নাম্বালা কেশবরাও ওরফে বাসবরাজ মাও শীর্ষ নেতাকে নিকেশ করেছে সুরক্ষা বাহিনী। তাকে ঘিরে থাকত যে মাও রক্ষীর দল তারাও শেষ। উচ্ছ্বাস প্রকাশ করেছেন খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাহিনীর প্রশংসায় পঞ্চমুখ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে সিপিএম অবশ্য এই এনকাউন্টারকে মানতে পারছে না। তাদের দাবি, এই এনকাউন্টার বন্ধ হোক, আলোচনার প্রস্তাব মেনে নেওয়া হোক। সেই সঙ্গেই সিপিএমের তরফে বলা হয়েছে, মাওবাদী রাজনীতি আমাদের বিরুদ্ধে, তবুও ওদের সঙ্গে আলোচনায় বসা দরকার। প্রসঙ্গত, বাংলায় যখন মাওবাদীরা মাথা তুলতে শুরু করেছিল তখন বাংলায় ছিল বাম জমানা। জঙ্গলমহলে মাও আতঙ্ক জাঁকিয়ে বসেছিল। এদিকে বস্তারের মাও এনকাউন্টারের নিন্দা করেছে সিপিএম। বাইশে মে সিপিএমের পলিটব্যুরো একটি বিবৃতি জারি করেছে এই এনকাউন্টার নিয়ে। সেখানে কার্যত এই এনকাউন্টারের নিন্দা করেছে সিপিএমের পলিটব্যুরো। সেখানে লেখা হয়েছে, সিপিআইএম জোরালোভাবে নিন্দা করছে ছত্তিশগড়ে সাতাশ জন মাওবাদীর এনকাউন্টার নিয়ে। তাদের মধ্যে তাদের মাওবাদী জেনারেল সেক্রেটারি নাম্বালা কেশবরাও রয়েছেন। মাওবাদীরা বারবার আলোচনার জন্য আবেদন করেছিলেন, কিন্তু বিজেপি পরিচালিত ছত্তিশগড় সরকার ও কেন্দ্রীয় সরকার আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার রাস্তায় গেল না। তারা অমানবিক পথে নিকেশ করার পথে গেল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে বিবৃতি দিয়েছেন সেখানে ডেডলাইনের কথা বলা হয়েছে। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বলছেন, আলোচনার কোনো প্রয়োজন নেই, এটা একটা ফ্যাসিস্ট মনোবৃত্তি যেখানে মানুষের জীবন নেওয়া হয় ও সেটা গণতন্ত্রের বিরোধী। বহু রাজনৈতিক দল ও সংশ্লিষ্ট নাগরিকরা সরকারের কাছে অনুরোধ করেছিলেন আলোচনার বিষয়টি মানা হোক। মাওবাদী রাজনীতি আমাদের বিরুদ্ধে হলেও আমরা সরকারের কাছে আবেদন করছি আলোচনার প্রস্তাব মেনে নিন ও সমস্ত ধরনের আধাসামরিক অপারেশন স্থগিত করুন। বিবৃতি জারি সিপিএমের। মাও দমনে বড় সাফল্য পেয়েছে বাহিনী। মাও শীর্ষ নেতাকে নিকেশ করেছে বাহিনী। তবে এভাবে এনকাউন্টারকে মানতে পারছে না সিপিএম। কী ধরনের অভিযোগ ছিল বাসবরাজের বিরুদ্ধে? দুই হাজার তিন সালে তিরুপতির আলিপিরিতে মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডুর উপর হামলা সহ বেশ কয়েকটি ঘটনায় কেশব রাওয়ের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। দুই হাজার দশ সালের এপ্রিলে চিন্তালনার গণহত্যার মূল পরিকল্পনাকারীও ছিলেন, যেখানে মাওবাদীরা টহল থেকে ফিরে আসা সিআরপিএফ কর্মীদের উপর অতর্কিত হামলা চালায় এবং চুয়াত্তর জন সিআরপিএফকে হত্যা করে। দুই হাজার তেরো সালে সালওয়া জুডুমের রাষ্ট্রীয় মদতপুষ্ট মাওবাদী বিরোধী মিলিশিয়া প্রতিষ্ঠাতা মহেন্দ্র কর্মার উপর হামলা হয় কেশব রাওয়ের পরিকল্পিত আরেকটি বড় ঘটনা। এই অতর্কিত হামলায় কর্মা এবং আরও সাতাশ জন নিহত হয়। দুই হাজার আট সালের অক্টোবরে অন্ধ্র ওডিশা সীমান্তের বালিমেলায় গ্রেহাউন্ডস পুলিশের উপর হামলায় সাঁইত্রিশ জন পুলিশ কর্মী নিহত হওয়ার পেছনেও এই কুখ্যাত মাওবাদী ছিলেন বলে মনে করা হয়।